পুলিশের উপর চিন্ময় দাসের অনুসারীদের হামলা, গাড়ি ভাঙচুর। চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে এই সংঘর্ষ হয়। দুপুরে চট্টগ্রাম আদালতে চিন্ময় দাসকে হাজির করার পর তার ভক্তরা আদালত প্রাঙ্গণে জমায়েত হতে থাকেন। এক পর্যায়ে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। এর আগে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দায়ের করা মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। চিন্ময় দাসকে 25শে নভেম্বর সোমবার রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে 31শে অক্টোবর BNP নেতা ফিরোজ খান অভিযোগ এনে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। মামলার অভিযোগে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় বাংলাদেশের জাতীয় পতাকার সঙ্গে ইসকনের গেরুয়া পতাকা উত্তোলন করা হয়, যা সাধারণ নাগরিকদের ক্ষোভের সৃষ্টি করে। এ মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় রাষ্ট্রদ্রোহ মামলার প্রসঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের একটি বিবৃতি প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনীদের ৮ দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। Barishal dot news.